নতুন বছর মানেই হচ্ছে নিজেকে নতুন রূপে সাজানো। নিজেকে নতুন রূপে সাজাইতে না পারলেও নিজের ঘর বাড়িকে কিন্তু আজকে ঠিকই নতুন রূপে সাজাচ্ছি আমি।
বাসায়
আমরা সবাই প্ল্যান করছিলাম যে আজকে আমরা সুন্দর করে শাড়ি পরে ছবি টবি তুলবো, কিন্তু সেই প্ল্যানের যে কি হলো এটা তোমাদের দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
আমাদের
আমাদের প্ল্যান ভেস্তে গেল, আমার আম্মার প্ল্যান কিন্তু ভেস্তে যায় নাই। সো সবকিছু মিলে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
So
Welcome to Tanisa Yeasmin vlogs. আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি তোমাদেরকে welcome করছি আমার আর একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ।
এ
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তোমরা কি গেস করতে পারতেছো ভিডিওগুলো কবে?
সি
এটা হচ্ছে আমাদের নববর্ষের ভিডিও।
আমি
আমি জানি নববর্ষ চলে গেছে, তারপর আমি তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা নববর্ষের।
তোমাদের
নববর্ষ কেমন গেল সেটা অবশ্যই আমার সাথে কমেন্ট করে শেয়ার করো, আর আমার নববর্ষ কেমন গেল সেটার জন্য তো অবশ্যই পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে।
এর
পাশাপাশি এটাও আমাকে কমেন্ট করে জানাবা যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো। আমার তো প্ল্যান ছিল আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠবো, দেন ঘর বাড়ি সমস্ত কিছু টুকটাক গুছাবো যতটুকু নিজে পারি আর দেন তোমাদের জন্য সুন্দর সুন্দর রান্নাবান্নার ভিডিও শেয়ার করবো।
সো কি
কিন্তু কি থেকে যে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। আমি লেট হইলেও আমার মা আর ভাবি কিন্তু একদমই লেট না।
না
তো আম্মু ওইদিকে হচ্ছে ইলিশ মাছ কাটতেছিল আর সাথে হচ্ছে পটল কেটে নিচ্ছিল। আর নববর্ষে পান্তা ভাতের সাথে আলু ভর্তা না হলে তো হয় না, বাট তার আগে হচ্ছে আমার নিজের নাস্তা খাইতে হবে।
ছিল এক
একদিন সকালবেলা আমার এক এক রকমের খাবার খাইতে ইচ্ছা করে, যেমন আজকে আমার নুডলস খাইতে ইচ্ছা করতেছিল আর আমার ভাবি অনেক মজা করে নুডলস বানায়।
নয়
নুডলসটা জাস্ট খাওয়া দাওয়া শেষ করছি, মনে হয় 1-1.5 ঘন্টাও হয় না, এর মধ্যে আমার আম্মুর রান্না বান্না শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আম্মু দেখো কত কিছু আয়োজন করছে। হ্যাঁ, আমরা ইলিশ মাছটা ভাজা করি নাই, কারণ ইলিশ মাছ ভাজার থেকে মনে হইতেছিল এরকম কষায় রান্না করলে বেশি মজা হবে।
হ্যাঁ আর
সাথে ছিল আলু ভর্তা, দেন পটল ভাজা আর আমার আম্মুর বানানো সেই মজাদার একটা দইয়ের কথাতে একটু পরেই আসতেছি।
দই
এই যে আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়লাম, আর প্রত্যেকটা খাবার অনেক বেশি মজার ছিল। নববর্ষের মজাটাই এখানে সবাই মিলে পান্তা ভাত খাওয়া। আর আমরা কিন্তু শুধুমাত্র নববর্ষের দিনই পান্তা ভাত খাই না, আমরা এমনি দিনগুলোতেও পান্তা ভাত খেতে অনেক বেশি পছন্দ করি।
খাওয়া করি
যেমন বলছিলাম সবাই মিলে শাড়ি পরবো, তো ননিবনি কিন্তু শাড়ি পরে ফেলছে।
আর
এইদিকে আমি হচ্ছে আমার বাপের বাড়িটাকে একটু নতুন করে সাজানোর জন্য একটা জিনিস কিনে আনছিলাম আর ভাবছিলাম যে নতুন বছরের প্রথম দিনই এই জিনিসটাকে দিয়ে বাসাটাকে সাজাবো। বাপের বাড়িতে আসলে আমি যেহেতু প্রিন্সেস হয়ে যাই, প্রিন্সেস কেন কাজ করবে বলো?
পাবো
প্রিন্সেস তো হচ্ছে সবাইকে দিয়ে কাজ করাবে, ঠিক যেমনটা আমি আমার ভাইকে দিয়ে কাজ করাবো। আর আমি যে জিনিসটা আনছি এটা জানি তোমাদের সবার অনেক বেশি ভালো লাগবে, তাই ব্যাগের লোগোটা বারবার করে দেখাচ্ছি যাতে তোমরাও এই অরিজিনাল লোগো দেখেই পারচেস করতে পারো।
এখন স্ক্রিনে দেওয়া পেজ থেকে আমি হচ্ছে আমাদের বাসার সোফার জন্য এই সোফার কাভারটা আনছিলাম,
আর ওদের এখানে এত ফেব্রিকের ভ্যারাইটিস আছে, তো আমি এর ভিতর থেকে কোরিয়ান ভেলভেট ফ্যাব্রিকটাই চুজ করছি, কারণ ওদের পেজের প্রোডাক্টগুলো অরিজিনাল THO text ব্র্যান্ডের প্রোডাক্ট।
সি
ওদের পেজে অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, অরিজিনাল কোরিয়ান ভেলভেট, তুর্কি ফেব্রিক, চায়না প্রিন্ট, ভেলভেট পর্দা, এছাড়া 2025 সালের ভাইরাল হানিকম ফ্যাব্রিকগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
তোমরা তোমাদের বাজেট অনুযায়ী পছন্দের ফ্যাব্রিক বা পছন্দের কালার অনুযায়ী কিন্তু হোম ডেকোরের জিনিসগুলো ওদের পেজ থেকে পারচেস করতে পারো।
তোমরা তোমাদের বাসার সোফা অথবা ডাইনিং টেবিল যে জিনিসের জন্য নিতে চাও না কেন, ইভেন টি টেবিলের জন্য কিন্তু ওরা বানায় দিবে। জাস্ট তোমরা পিকচার দিলে ওরা সুন্দর মেজারমেন্ট করে পাঠায় দিবে।
তো নববর্ষের মধ্যে আমার বাসার জন্য নতুন জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। কালারটা কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগছে।
তো তোমরাও যদি তোমাদের বাসাকে নতুন করে সাজাতে চাও দেন অবশ্যই ওদের পেজে ইনবক্স করতে পারো, তোমাদের যে প্রোডাক্টটা পছন্দ ওদের থেকে নিয়ে নিতে পারো। ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে থাকবে, এছাড়াও আমি স্টোরিতেও ট্যাগ করে দিব।
তো এই যে আমাদের ননিবনি বসে একটু ঢং করতেছিল, আর এখানে দেখো একটা পাখি এসে বারান্দাতে বসছে, মানে গাছপালা যেখানে আছে পাখি সেখানে থাকবেই, হচ্ছে প্রকৃতির নিয়ম, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না।
এটাই পারে না।
পাখিটাকে দেখছিলাম দূর থেকে ভিডিও করতেছিলাম যাতে উড়ে না যায়, কিন্তু পাখি তো আর ধরে রাখার জিনিস না, পাখি ঠিকই উড়ে চলে যাবে।
তো
এবার চলো আমরা মজা করে এক গ্লাস শরবত খাই। ওয়াও, এই শরবতটা যে কি পরিমাণ মজা। ননিকে বলছিলাম ননি তুমি একটু খাইতে চাও, ননি বলতেছে না আমি খেতে চাই না, তুমিই খাও তোমার শরবত।
খাওয়া
দাওয়া সমস্ত কিছু শেষ করে না আমি ঘুমায় গেছিলাম। এন্ড ঘুম থেকে উঠে আমার একটু খিদা খিদা লাগছিল, আর যেমনটা আমি বলছিলাম যে আমার আম্মু অনেক মজা করে দই বানাইছে আমার জন্য।
ঘুম
থেকে উঠেই মনে হলো এই দই দিয়ে মুড়ি দিয়ে খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। দই চিরা তো সবাই খায়, দই মুড়ি কে কে খাইছে অবশ্যই কমেন্ট করে জানায়ও।
অ্যান্ড
ট্রাস্ট মি, এই দইটা এত বেশি সেরা হয়েছিল, আমার কাছে মনে হয় তোমরা একবার যদি বাসাতে এরকম দই বানায় খাও, তোমরা আর বাহির থেকে কেউ দই কিনে খাবা না।
এই
মজার দই বানানোর রেসিপি যদি তোমরা জানতে চাও, আমি জানি অনেক আপুরা এখন কমেন্ট করবে আপু দই বানানোর রেসিপি দিও, রেসিপি অলরেডি আপলোড হয়ে গিয়েছে আমার আম্মুর ফেসবুক পেজ ননি Family vlog। খুঁজতে যদি কষ্ট হয় আমার কমেন্ট বক্সটা চেক করো, আম্মুর পেজ লিঙ্কটাও কিন্তু আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করে দিই।
সে তো দিব
ফাইনালি আমি আমার নববর্ষের জামা পরে চলে এসেছি। এই জামাটাও আমার শাশুড়ি আমাকে বানায় পাঠাইছিল। এই জামার কালারটা অনেক বেশি সুন্দর না বলো? ইদানিং মনে হচ্ছে আমি একটু কালো হয়ে গেছি, বাট it's okay, কোনো ব্যাপার না।
ইলো
বাট কালো হওয়ার থেকে বড় কষ্টদায়ক জিনিস হচ্ছে আমার মুখে প্রচন্ড পরিমাণে অ্যালার্জি বেড়ে গেছে।
অনেক দিন
থেকে ভাবতেছি চুলের জন্য একটা সিরাম বানাবো, বাট একদম আলসেমি করে বানানোই হচ্ছে না। বাট হ্যাঁ, সুন বানায় তোমাদের সাথে শেয়ার করবো যে কিভাবে আমি হেয়ারের একটা সিরাম বানাইলাম।
সো
ইয়েস, এটাই ছিল আমার নববর্ষের ছোট্ট একটা ভিডিও। এগেইন তোমাদের সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। That's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে।
সবাই।
ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।